কিছুদিন আগে এই যে দাঙ্গাবাজ একজন নেতা বার হয়েছে, যে নিজে এক সময় গরুর গোশ খেত না, মুসলমানদের উল্টো করে সোজা করব আমরা ক্ষমতায় এলে, বলে না বলে না? কিছুদিন আগে বলেছিল, আগে হতে পারোনি, তুমি কি মুসলমানদের উল্টো করে সোজা করবে? এই আফজাল চাঁদ নামে একটা ব্যক্তি বলেছিল যে শুভেন্দু অধিকারী কিছুদিন আগে ওই মেদিনীপুর জেলার একজন শাহাবুদ্দিনের বাড়িতে দিনের বেলা গরুর গোশ খেয়েছিল কুরবানিদের দিন। কিসের দিন? কুরবানিদের দিন। কয়েক বাটি খেয়েছে, এমন করে বলেছে এক বাটি দু বাটি না তিন বাটি গোশ খেয়েছে। আর দিনের বেলা খেয়ে হয়নি, আবার খাবে বলে রাত্রিবেলা টিফিনই করে নিয়ে গেছে। বলে আমি আফজাল চাঁদ বলছি, কলকাতার উকিলটা বলছে, বলে ওর যদি দম থাকে আমার সামনাসামনি হোক, আমার মুখে মুখে এ কথাও কেটে দিক, প্রতিবাদ করুক যে না শুভেন্দু অধিকারী বলুক যে আমি গরুর গোশ খাইনি। আজ থেকে কয়েকদিন আগে আমি একটা বক্তব্য, এরকম বক্তব্য দিতে দিতে বলেছিলাম, পশ্চিমবঙ্গের একজন সুনামধন্য সামাজিক সোশ্যালিস্ট ব্যক্তি, সাংবাদিক, বিভিন্ন সামাজিক কাজে যুক্ত থাকেন, তার নাম হলো দীপক ব্যাপারী। কি নাম? একজন সাংবাদিক, যার চ্যানেলের নাম হলো bong news live, চ্যানেলের নাম। ভাই, এই দীপক ব্যাপারী একজন সাংবাদিক, এর কথা কেন বলছি আপনারা জানেন, এটা জেনে রাখা জরুরি। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ হলো মিডিয়া। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ কি? মিডিয়া। ওই মিডিয়া যেটা আপনাদেরকে দেখায় আপনারা সেটা বিশ্বাস করেন, হ্যাঁ না না? যে সময়ে দাঁড়িয়ে ভারতবর্ষের স্যার জমিনে অধিক অংশের একটা মিডিয়াদের সিংহভাগ যখন বিক্রি হয়ে গেছে, দালাল হয়ে গেছে, যারা মিথ্যা খবর গদি বাঁচানোর লোভে অহরহ প্রচার করছে, একটা কমিউনিটি, একটা জাতি, একটা মানে মুসলিম ধর্মাবলম্বীদের বিরুদ্ধে বিদ্বেষ ছড়াচ্ছে, আর বিশেষ এক জাতির পক্ষপাতিত্ব তো তারা করে না, তাদের নামেও যারা এমনি করে প্রহসন করতে চাচ্ছে, মানে তাদের পদপিষ্ট হয়ে তাদের কাছ থেকে কিছু খাওয়ার জন্য, কিছু পাওয়ার জন্য, মানে তিলকে তাল করে মুসলমানদের বিরুদ্ধে খবর ছড়াচ্ছে। এ করছে না করে না? আপনারা জানেন মুর্শিদাবাদের সলুয়া বলে একটা মাদ্রাসায় কিছু সাংবাদিক গেল, গিয়ে সার্চ করে বলল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। তো কি করে জঙ্গি হয় ওরা দেখার জন্য সাংবাদিক সেখানে গেল, কিচ্ছু পায় না। আরে মাদ্রাসার নিরীহ গরিব এতিম অসহায় বাচ্চারা পড়ে, তারা ডাল খায়, এমনি করে তারা ঠিকমতো খাবার পায় না, পরনে পোশাক পায় না, আর তারা কোনোদিন জঙ্গি হতে পারে? সেখান থেকে জঙ্গি প্রশিক্ষণ কখনো দিতে পারে? এখানে না বলে। তাই এরা খুঁজে খুঁজে তো কিচ্ছু পায় না, হয়রান হয়ে গেছে। তো অবশেষে একটা কিতাব পেল, নাম তার নুরানি কায়দা। কি নাম? নুরানি কায়দা। তো নুরানি কায়দাটা, নুরানিটা বাদ দিয়ে ওরা নিয়েছে কায়দার আগে লাগিয়েছে আল কায়দা। বলে এই নুরানি কায়দা না, এটা হলো আল কায়দার বই। এই বই পড়িয়ে আল কায়দা জঙ্গি শেখানো, জঙ্গি তৈরি করা হয়। কত বড় ধাপ্পাবাজ, কত বড় চিটিংবাজ, প্রতারক আর প্রতারণা, কত বড় গাদ্দারি।
এদেশের জনগণের সঙ্গে এই মিডিয়া নামীয় দালালগুলো করছে, আপনারা বুঝতে পারছেন? আরে বাংলাদেশকে নিয়ে না খবর দেখাচ্ছে, বলে বাংলাদেশের সংখ্যালঘুরা ভালো নেই। ওরা লাইভ এসে বলছে বাংলাদেশের হিন্দু ভাইরা, হিন্দু কমিউনিটির, বৌদ্ধ কমিউনিটির মানুষ, তারা লাইভ এসে বলছে আমরা ভালো আছি, আমরা এখানে স্বাধীনতার মধ্যে আছি, মনে যা চাই তাই খেতে পারি, চাইলে শুয়ার খেতে পারি, না চাইলে না খাই, না খেতে পারি। কিন্তু তোমার দেশের মুসলমানেরা তো শুয়ার খেতে পারে, মানে গরু চাইলে খেতে পারে না, জন্য গরু খাওয়ার অপরাধে তোমরা মুসলমানদেরকে ধরে ধরে হত্যা করো। এটা বাংলাদেশিরা বলছে, মুসলমানরা না, হিন্দু কওমের কিছু দাদারা বলছেন, বলে তোমার দেশের জনগণ, তোমার দেশের সংখ্যালঘু মুসলিম, ওরা চাইলে প্রকাশ্য গরু খেতে পারে না। আপনারা জানেন কিছুদিন আগে এই যে দাঙ্গাবাজ একজন নেতা বার হয়েছে, যে নিজে এক সময় গরুর গোশ খেত না, মুসলমানদের উল্টো করে সোজা করব আমরা ক্ষমতায় এলে, বলে না বলে না? কিছুদিন আগে বলেছিল, আগে হতে পারোনি, তুমি কি মুসলমানদের উল্টো করে সোজা করবে? এই আফজাল চাঁদ নামে একটা ব্যক্তি বলেছিল যে শুভেন্দু অধিকারী কিছুদিন আগে ওই মেদিনীপুর জেলার একজন শাহাবুদ্দিনের বাড়িতে দিনের বেলা গরুর গোশ খেয়েছিল কুরবানিদের দিন। কিসের দিন? কুরবানিদের দিন। কয়েক বাটি খেয়েছে, এমন করে বলেছে এক বাটি দু বাটি না তিন বাটি গোশ খেয়েছে। আর দিনের বেলা খেয়ে হয়নি, আবার খাবে বলে রাত্রিবেলা টিফিনই করে নিয়ে গেছে। বলে আমি আফজাল চাঁদ বলছি, কলকাতার উকিলটা বলছে, বলে ওর যদি দম থাকে আমার সামনে সামনে হোক, আমার মুখে মুখে এ কথাও কেটে দিক, প্রতিবাদ করুক যে না শুভেন্দু অধিকারী বলুক যে আমি গরুর গোশ খাইনি। আজ তুমি বড় গোভক্ত দেখাচ্ছ না, গরুর ভক্ত হয়েছো না, তুমি গরু গোরক্ষক বাহিনী তৈরি করছো। তোমার যদি গরুর প্রতি এত দয়া থাকে, মায়া থাকে, সত্যিই যদি তুমি যদি গরুকে ভালোবাসো, তা ভারতবর্ষের সরজমিনে যত বিফ ইম্পোর্ট কোম্পানি আছে সব তো অমুসলিমদের, কোন মুসলমানের। আপনারা জানেন ভারতবর্ষের মধ্যে সবচেয়ে বেশি বিফ রপ্তানি করা হয় বিভিন্ন দেশে, ভারত আছে 2 নম্বরে। তো যতগুলো কোম্পানি আছে সব অমুসলিমদের, অমুসলিম দাদাদের, মুসলমানদের কেউ নাই। তা তোমাদের হাতে তো কেন্দ্র আছে, তোমাদের হাতে সমস্ত ক্ষমতা আছে, তা কই তোমরা এগুলো প্রথমে বন্ধ করে দাও, তবে তো বলবো যে তোমরা গরুকে ভালোবাসো। সেখানে এরা বন্ধ করবে না। যত মুসলমান খেলে অপরাধ, রাস্তায় গরু মরে পড়ে আছে, কুত্তায় খাচ্ছে, কোনো দোষ নেই। মুসলমান মাটন খেয়েছে, ট্রেনে করে যাচ্ছে, বলছে গরুর গোশ খেয়েছে, ওর কাছে গরুর গোশটা বলো ধরে অনেক লোককে মেরেছে। আপনারা দেখেন না, দেখেন না, জোরে বলেন, দেখেন না, দেখেন না? এ জায়গায় দাঁড়িয়ে সত্য খবর পরিবেশন করছে যারা, এই দীপক ব্যাপারীর কথা বলেছিলাম, বলে আপনার এই চ্যানেলটা ফলো করবেন, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আপনার নিউজগুলো দেখবেন। ইনি প্রকৃত অর্থে সত্য খবরগুলো তুলছে এবং ওদের চোখে আঙুল দিয়ে ওদের ধপাগুলো ইনি খুলে দিচ্ছেন।
জি হ্যাঁ, এটা বলেছি বলে আমার অপরাধ হয়েছে? আমার নামে গালাগাল, অফলাইন অনলাইনে ফোন করে হুমকি ধুমকি, তোমাকে অমুক করবো তুমুক করবো, দেখে নেবো, যত পারো দেখে নাও, কোনো ব্যাপার না, দেখে নাও। আমরা ভয় করি না, আমরা ভয় করার জাতীয় না। এদেশের বিরুদ্ধে, এদেশের জন্য যারা ষড়যন্ত্র করবে, মানুষে মানুষের উপরে কৃতিত্ব চালাবে, নিজেকে খোদার আসনে বসানোর মতো দুঃসাহস দেখাবে, সাম্প্রদায়িক বিষপাত যারা ছড়াবে, এদের বিরুদ্ধে একদল মানুষ, একদল ভারতবাসী, তারা আগামী দিন অতীতে জীবন দিয়েছে, রুখে দাঁড়িয়েছে, প্রয়োজনে জীবন আরও দেবে, আরও তারা রুখে দাঁড়াবে। ঠিক না ঠিক? জোরে বলে। আপনারা জানেন মুর্শিদাবাদের সরজমিনে কিছুদিন আগে কালী মন্দিরের মধ্যে ঢুকে একটা ছেলে প্রকাশ্য কালী মূর্তি ভেঙে দিল। সকালবেলা ভারতবর্ষের যত গদি মিডিয়া ছিল সব দাঁড়িয়ে গেছে, ওরা ফলো করে প্রচার করবে যে এই ঘটনা নিশ্চয়ই কোনো মুসলমান ঘটিয়েছে। আপনারা জানেন পশ্চিমবাংলার মধ্যে 70% মুসলমানের বাস যে রাজ্যে জেলাটি মুর্শিদাবাদ মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত একটা জেলা, তো সেই জেলার মাটিতে এমন একটা ঘটনা ঘটাতে পারলেই সাম্প্রদায়িক বিভাজন, সাম্প্রদায়িক বিদ্বেষ, দাঙ্গা খুব সহজে লাগানো সম্ভব। তাই তারা মসজিদে কালী মূর্তি ভাঙলো, আর সকালবেলা মিডিয়া রেডি মুসলমানদের দেশদ্রোহী সন্ত্রাসী প্রচার করবে বলে। কিন্তু আল্লাহর কি মার, রাতারাতি সেই ছেলেটি ধরা পড়লো। খবর নিয়ে দেখা গেল মুসলিম কমিউনিটির কোনো ছেলে কালী মূর্তি ভাঙেনি, বরং কালী মন্দিরে ঢুকে কালী মূর্তি ভেঙেছে হিন্দু দাদাদের একজন, হিন্দু কমিউনিটির একজন সন্তান। তাই তারা এই খবরটা রাতারাতি ধামা চাপা দিয়ে নিশ্চুপ হয়ে গেছে। ছেলেটাকে পরে জিজ্ঞেস করা হলো, হ্যাঁ রে বাবা, তুই তো হিন্দু ঘরের ছেলে রে, তা তুই মন্দিরে ঢুকে কালী মূর্তি কেন ভাঙতে যাচ্ছিস? তা বলছে আমার মাথার ডিস্টার্ব। কি মাথার ডিস্টার্ব? আচ্ছা, মাথার ডিস্টার্ব আমি ধরে নিলাম ছেলেটির মাথার প্রবলেম, তাই মন্দিরে গেছে, তাই তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এই জায়গায় যদি কোনো রামশ্যাম, যদি কোনো ওই আপনার সঞ্জয় কিংবা সায়ন এই নাম না হয়ে যদি কোনো মুসলমান আব্দুল্লাহ, শরিয়াতুল্লাহ কিংবা জব্বার কিংবা সাত্তার যদি ওই মাথা পাগলওয়ালা ছেলে যদি মন্দিরে ঢুকে কালী মূর্তি ভাঙতো, তাহলে আজকে দিনে ও পাগল কি মাথা খারাপ এটা একবারও কেউ দেখতো না, সাথে সাথে ওটা পেটাতে পেটাতে মেরে ফেলতো। শুধু এখানে তারা ক্ষান্ত করতো না, গোটা ভারতবাসী, গোটা মুসলমান জাতিকে তারা যা ইচ্ছে তাই বলে গালাগাল করত। মাথায় রাখবে, আমি দেশের মধ্যে আজকে যতগুলো ঘটনা ঘটছে, যত অরাজকতা ঘটছে, খুন হচ্ছে, সন্ত্রাসী হচ্ছে, ধর্ষণ হচ্ছে, একটার পরে একটা আমি অসংখ্য প্রমাণ দেব। সেখানে মুসলমানদের কোনো ছেলে সেখানে অংশ নেই। আপনারা জানেন নদিয়ার রানাঘাট বলে একটা জায়গা আছে, যেখানে একটা বৃদ্ধাশ্রমে 71 বছরের একজন বৃদ্ধা মহিলা মানে আপনার বৃদ্ধাশ্রমে আশ্রয় নিয়েছে। মানুষ কতটা অসহায় হলে, কতটা একাকিত্ব হলে তার সেই জীবনে বৃদ্ধাশ্রমে যেতে হয়। সেই 71 বছরের একজন বৃদ্ধা মহিলাকে 12 জন যুবক মিলে সারা রাত নদিয়ার জেলার মধ্যে বৃদ্ধাশ্রমের মধ্যে 12 জন যুবক 71 বছরের বৃদ্ধা মহিলাকে গণধর্ষণ করলো। সকালবেলা পেপারে খবর উঠলো ওই 12 জনের মধ্যে একটাও কোনো মুসলমানের ছেলে ছিল না। জোরে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের নাম যদি কোনো কারণেই জড়াতো তাহলে ওরা পুরো মুসলিম কমিউনিটিকে গালাগাল করত, পুরো মুসলিম ধর্মকে সন্ত্রাসের ধর্ম, আর মুসলিম মানে এমন শিক্ষা দেয়, আর মাদ্রাসা মানে জঙ্গি তৈরি হয়, এটাই তারা ফলো করে প্রচার করত। আপনারা জানেন শুধু এখানে শেষ নয়, ওই মুর্শিদাবাদের সরজমিনে কিছুদিন আগে একটা পুজো মণ্ডপে লাইটিং এর নাম উঠছিল, নামের শেষে এক জায়গায় এক প্রান্তে আমার আল্লাহকে নিয়ে সেখানে গালাগাল করা হয়েছিল, আল্লাহকে নিয়ে সেখানে গালমন্দ দেওয়া হয়েছিল। সেখানেও দাঙ্গা লাগানোর প্রচেষ্টা কে করলো না একজন হিন্দু কমিউনিটির হিন্দু দাদাদের একজন সন্তান। কেন করেছে বলে মিস্টেক হয়েছে। এই মিস্টেকটা যদি কোনো মুসলমানের ছেলে করত, আজ তোমরা ফলো করে গোটা ভারতের মিডিয়াগুলো মুসলমান সন্ত্রাসী, মুসলমান উমুক তমুক, তোমরা নিন্দার ঝড় তুলতে, আর মুসলমানদেরকে তোমরা ধরে ধরে বিনা কারণে বিনা দোষে জেলে ভরতে, ভরতে না ভরতে না। মুসলমানরা গাদ্দার নয়, মুসলমানরা অমানবিক নয়, মুসলমানরা কোনোদিন গাদ্দারি করতে জানে না। তাই তোমার ধর্মের মানুষ যখন অপরাধ করে, আমরা বলি না হিন্দু ধর্ম খারাপ, হিন্দু ধর্মে শিক্ষা দেয়, হিন্দু ধর্মে এটা শেখায়, এটা আমরা কখনো বলতে চাই না আর বলিও না। কারণ অপরাধীর কোনো ধর্ম হয় না, হয় অপরাধীর কোনো ধর্ম হয় না, সে যে ধর্মের অপরাধ করুক সে অপরাধী। আপনারা জানেন আরজিকর কাণ্ডে তিলোত্তমা বলে একটা মহিলা, একটা ডাক্তার, তাকে ধর্ষণ করে প্রাণনাশ করে তাকে প্রাণে মেরে ফেলা হয়েছিল। হয়েছে না হয়নি? গোটা ভারত সহ গোটা পৃথিবীতে আলোড়ন সৃষ্টি হয়েছিল, মানুষ রাস্তায় নেমেছিল। কলকাতা আলিয়া মাদ্রাসার ছাত্ররা রাস্তায় নেমে আন্দোলন করে বলেছিল যে তিলোত্তমার যে মেয়েটা ধর্ষণ করেছে, তিলোত্তমা নামে মেয়েটার যে ধর্ষণ করেছে তার উপযুক্ত শাস্তি দেওয়া লাগবে। যতক্ষণ না শাস্তির ঘোষণা হবে ততক্ষণ আমরা কলকাতা রাজপথ ছাড়বো না। মনে রাখবেন, একটা হিন্দু বোন তার প্রতি অপরাধ করা হয়েছিল বলে ভারতবর্ষে তথা বাংলার সমস্ত মুসলমানেরা, সমস্ত কমিউনিটির মানুষেরা কাঁধে কাঁধ মিলিয়ে রাস্তায় নেমেছিল। তারা শাস্তির জন্য আবেদন করেছিল, ধরা পড়লো, যাবজ্জীবন কারাদণ্ড হলো। নাম কি? নাম তার সঞ্জয়। কি নাম? সঞ্জয়। ওই সঞ্জয়ের ফাঁসির ঘোষণা হয়নি, যাবজ্জীবনের ঘোষণা কিছুদিন আগে হয়েছে। আপনারা জানেন, যখন এটা সঞ্জয় রায় বলে কোনো মুসলমান একবারের জন্য বলতে যায়নি, ও সঞ্জয় ও তো হিন্দু ধর্ম থেকে, ওর ধর্ম না এটাই ওকে শেখায়, ও আর করবেটা কি, ও ধর্ষকদের ধর্ম থেকে তো বিলং করে। এটা কোনো মুসলিম কোশ্চিন কালে কোনো দিনের জন্য বলতে যায়নি, বলেও নি, আর আগামী দিনও বলবে না। কারণ ইসলাম বলেছে নিরাপদ কোনো মানুষকে কোশ্চিন কালে যে এমন কোনো অন্যায় করেনি তাকে মারা হলো, ইসলাম বলতেছে সে যেন গোটা মানব জাতিকে মেরে দিল। সুবহানাল্লাহ বলে। এটা ইসলামের নির্দেশ। নিরাপদ করে মানুষের জীবনকেও বাঁচিয়ে দিল, সে যেন গোটা মানব জাতির জীবনটা বাঁচিয়ে দিল। আরেকবার জোরে বলুন সুবহানাল্লাহ।